তো বন্ধুরা, আজকে কথা বলবো Jaguar ক্লাসিক ব্ল্যাক, না গাড়ি না, পারফিউমের ব্যাপারে। তো চলো শুরু করা যাক। তো এটা এমনই একটা fragrance যেটা আধুনিক পুরুষের আত্মবিশ্বাস আর স্টাইলের নিঃশব্দ পরিচয় বলতে পারো, মানে একটা ক্লাসিক স্মার্ট স্টেটমেন্ট দেওয়ার মতো। আর তারই নাম হলো এই Jaguar ক্লাসিক ব্ল্যাক। আর এটা একটা citrusy, aromatic, green, marine, musky আর পাউডারি টাইপের সামার perfume, যেটা তোমাদের ক্লিন, ক্লাসি আর ম্যাসকুলিন এজ দেবে। আর এর 100 ml এর স্লিক, গ্লসি ব্ল্যাক আর ক্রোম কম্বিনেশনের বটলটা দেখতেও ম্যাসকুলিন আর স্টাইলিশ লাগে। ক্লাসিক ব্ল্যাক যখন স্টার্ট আপ করে, মানে ওপেনিংয়ে পাওয়া যায় ফ্রেশ আর সিট্রাসের হিট, গ্রিন অ্যাপেল, ম্যান্ডারিন আর বিটার অরেঞ্জের সাথে, যেটা খুবই ক্লিন আর ভাইব্রেন্ট লাগে। আর যখন এটা পিক আপ ধরে, মানে সেটেল হলে, সি ওয়াটার, কার্ডামম, নাটমেগ আর জেরেনিয়ামের টাচের সাথে এটা অ্যারোম্যাটিক আর ম্যাচিওর হয়ে যায়। আর যখন এটা রাস্তা কামড়ে স্টেবল স্পিডে চলতে থাকে, মানে ড্রাই ডাউনে, মাস্ক, টঙ্কাবিন, স্যান্ডালউড আর সিডারউডের ব্লেন্ড এটাকে মাস্কি আর আর্থি বানিয়ে দেয়, যেটা তোমাদের কনফিডেন্সকে বুস্ট করবে। তো জাগুয়ারের ব্র্যান্ডিং, কোয়ালিটি, তার সাথে পকেট ফ্রেন্ডলি বাজেটে মাত্র 1800 থেকে 2000 টাকার মধ্যে এটা তোমরা অনলাইনে পেয়ে যাবে, যার পারফরমেন্সও যথেষ্ট ভালো, 1.5 থেকে 2 ঘন্টার প্রজেকশন আর 6 ঘন্টার ওপর এটা লাস্টিং করবে। তো জাগুয়ারের এই ক্লাসিক ব্ল্যাক খুবই সুন্দরভাবে ব্লেন্ড করা একটা ক্লাসিক ক্লিন, তার সাথে ম্যাচিওর টাইপের ডিজাইনার scent, যেটা পকেট ফ্রেন্ডলিও বটে। আর তোমাদের কিন্তু এটা নিশ্চয়ই ট্রাই করা উচিত। তাহলে তোমাদের এই Jaguar ক্লাসিক ব্ল্যাক কেমন লাগে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। চলো ফিরে আসছি আবার নেক্সট ভিডিওতে।